Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকেরও উঠে গেছি প্রায় পৌনে ছটা নাগাদ এরকমই। সাহেববাবুর জন্য তো এখন মানে প্রায় এত সকাল সকাল, আর সকাল টাইমটা একটু এই গরমের সময় ঘুমটা হয়, কিন্তু সেটা আর কোনো উপায় নেই। তো যাই হোক, আজকে সকালে কোনো কাজবাজই আমার করতে হয়নি, কারণ আজকের আবার আমার মা এসেছে, তো সেই জন্য আমার কাজবাজি ছুটি। তো দুই মা মিলে সব কাজ সামলে নিয়েছে। আর আমি উঠে ব্রাশ ট্রাশ করে সাহেববাবুকে খাইয়ে দিয়েছি। সাহেববাবু ওর বাবার সাথে চলে গেছে বাজারে। এখনও সাতটা বাজেনি, সাতটা বাজতে এখনও দু মিনিট বাকি আছে। তো যাই হোক, বাজার টাজার করে আনুক, কালকের আবার একাদশী গেছে, তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। আমার মা এখন স্নান করতে গেছে, মা স্নান করে এলে আমিও স্নান করতে চলে যাবো। এত গরমে কি বলবো আর। আর আমার মাসি কি করছে দেখবে, চলো। তো মা আর মাসি এসেছে, ওই জন্য দেখো এখানে আবারও শাক তোলা হয়েছে আজকের, কারণ মা আর মাসি শাক কচু এগুলো খেতে ভালোবাসে, কচু আজকে রান্না হবে সেই জন্যই আর কি। আর মাসি এই শাকগুলো বেছে দিয়ে গেছে। তো এবার শুধু কাটার পালা। তো আমি এবার স্নান করতে যাব, স্নান করে এসে আবার চা বসাবো, চা করতে হবে। আর পলাশ এলে তারপর রান্না বান্না জোগাড় করবো। এখন তো সবে সাতটা বাজে, তো চলো।
তো পলাশ বাজার থেকে চলে এসেছে আর মাছ চিংড়ি এনেছে। আর দেখো এখানে ডিম টোস্ট বানাতে বসে গেছি আমি, রুটি এনেছে। তো পলাশের আজকে সোমবার আর মার একাদশীর পরের দিন নিরামিষ, তো সেই জন্য আর কি দুজন খাবে না, সেই জন্য শুধুমাত্র মাছটাই রান্না হবে, চিংড়িটা রান্না হবে না। হবে না মানে কি, আমার মাই বারণ করেছে রান্না করতে, মাছটাও বারণ করেছিল, কারণ বুঝতেই তো পারছো জামাই খাবে না, জামাইয়ের মা খাবে না, আর কীরকম একটা লাগে না, সেই রকমই ব্যাপার আর কি। কিন্তু তাহলেও যাই হোক মাছটা করবো। আর এখানে দেখো আমার মার মাসির শাক বাছা একদমই পছন্দ হয়নি, আমার মতো আমার মা, মানে আমিই আমার মার মতো হয়েছি, বলাটা ভুল হয়ে গেল। তো মানে খুঁতখুঁতে শাক নিজে না ভালো করে বাছলে সেই শাক খাওয়া যাবে না, এই আর কি। আর এখানে দেখো ডিম টোস্ট সাহেববাবু নিয়ে বসে গেছে, কিন্তু মুখের মধ্যে নিচ্ছে আর ফেলে দিচ্ছে। আর দেখো আবার ওকে চামচ দিতে হবে, যে কোনো খাবার খাবে চামচ দাও। আর চাও করেছি দেখো সকালে সবাই খাবো বলে। আর আজকেও আমাদের মানে কাজ হবে না, কারণ আজকের হলো মানে একাদশীর পরের দিন, তো উনি তো একাদশী করেছিল, ওই জন্য পরের দিনকে আসবে না উপোস করে। তো এখানে সবাই চা খেতেই বসে যাচ্ছি দেখো। আর আমি দেখো ডিম টোস্ট নিয়েও বসে গেছি একেবারে। তো পলাশ আর মা যেহেতু নিরামিষ, সেই জন্য ওদের শুধু রুটিই ওরা খাচ্ছে, ডিম টোস্ট করিনি ওদের জন্য।
তো এইমাত্র সব মেজে ঘষে উঠলাম, মানে রান্নাবান্না করে থালা বাসন মেজে টেজে উঠলাম। আর এখন আমার শাশুড়ি মা আর আমার মাসি মিলে ভাত খাচ্ছে। তো এরা দুজনেই কালকের একাদশী করেছিল, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। আর আমি খেলে হতো, কিন্তু আমার মা এখন খাবে না বলছে, ওই জন্য আমি পরেই পরেই খাবো আর কি মার সাথে। আর পলাশ তো কাজে বেরিয়ে গেছে, আর সাহিবাবুর স্নান করে দিয়েছে, ও ঘুমিয়ে পড়েছে। আর দেখো এত কি বলবো, আর গরমের চাপ দিন দিন এত বেড়ে যাচ্ছে, কিছু বলার নেই।
আর আমার প্রচণ্ড ঘাম হয়, প্রচণ্ড এত ঘাম হয় যে কি করে স্নান করার মতো হয়ে যায়।
তো দেখো মার খাওয়া এখানে শেষ হয়ে গেছে আর মাসি এখনও খেয়ে যাচ্ছে। আমার মাসি খেতে এমনিতেও দেরি হয়।
এখন বাজে বারোটা কুড়ি আর সাহেববাবুর ভাত দেখো এখানে রেডি করেছি। আর বাইরের অবস্থাটা দেখো, চারিদিকে মেঘে ঘিরে এসেছে, বিদ্যুৎও চমকাচ্ছে। আর আমি আর মা আগে উঠে খেয়ে নিয়েছি, তারপরে সাহেববাবুর জন্য ভাতটা মাখালাম, তারপরে ও উঠলো। ও উঠলে ওকে আগে খাইয়ে দিতাম। তো চলো এখন বেশি কথা বলছি না, বাইরের অবস্থা খুবই খারাপ। তো চলো ওকে আগে খাইয়ে দিই।
তাড়াতাড়ি আন, ও বাবা, এক্ষুনি আসবে ফের। ওই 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 ওই
যা ভেঙে গেছে,
টাকা তুলে
মানে জামাই এসে শ্বশুর বাড়ি, তো শাশুড়িও বোকা।
ভেঙে গেছে গাড়ি। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এখন শ্বশুর এবার খুব, এই দেখো জামাই আছে গো, জামাই।
তো যেরকম মেঘ করে এসেছিলো তার কোনোভাবেই মানে সেই রকম বৃষ্টি হয়নি, দু চার ফোঁটা বৃষ্টি হয়েই থেমে গেছিলো। আর সাহেববাবু বাইরে ঘোরার জন্য কান্নাকাটি করছিল, সেই জন্য দেখো মা ওকে নিয়েই বাইরে যাচ্ছে। তো দেখো বৃষ্টিটা থেমেছে, ওই জন্য মা ওকে নিয়ে যাচ্ছে একটু বাইরের দিকে। আর বৃষ্টি দেখো তার মধ্যে দু চার ফোঁটা পড়াও শুরু করেছে, ওই জন্য ভালো করে মাথায় কাপড় দিয়ে নিয়ে চলে এসেছে। আর সাহেববাবুর জন্য দেখো আমি লেবুর রস করতে বসে গেছি। আর এই লেবুগুলো মা এনেছে, তো ওর লেবু সবসময় ওর জন্য থাকেই আর কি। ওর লেবুর রসটাই খেতে একটু পছন্দ করে, তাও আবার ওর মুডের ওপর নির্ভর করে, কখনো ভালোভাবে খেয়ে নেয়, আবার কখনো মানে একদমই মুখ খুলবে না, এইরকম ব্যাপার।
বাবা দেখো বড় জুতো পরে কিরকম ভাবে হাঁটছে।
পড়বে যাবে, যা পড়বে পড়বে
এই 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 এদিকে এই
দিদুন কই, দিদুন কোথায়, পিঁপড়ে কই, দেখা দেখি।
পড়ে ইয়ে করে ইয়ে করছে। হ্যাঁ
তাড়াতাড়ি খেয়ে নে, এই দেখ তাড়াতাড়ি খেয়ে নিলে হয়ে যায় না, একটুখানি লেবুর রস খেতে গেলে ওর কষ্ট।
ও নে, তুমি একটা ধরবো তো, নে না।
আর এখানে দেখো মা আর আমি গল্প করছি, আর বল মাকে বলছি যে এদিকে তাকাও, মা দেখো হাসছে আমার মানে অবস্থা দেখে। তো মারা চলেই যাবে বিকেলবেলা, বলছি এই বৃষ্টির মধ্যে যেও না, কিন্তু কে কার কথা শোনে, তাই না?
বাবা রে বাবা, চুল দেখ আমার গালে চুলটা হয়ে গেছে।
তুই আমার দেখলি কিন্তু আমি শুনতে পাইনি না।
হুম,
তো এখন বাজে চারটে আর মা আর মাসি দেখো রেডি হয়ে গেছে। কালকের এসেছে এরকম সময়, আজকে চলে যাচ্ছে এইরকম সময়। তো বৃষ্টি টিষ্টি হচ্ছে না, সব থেমে গেছে আর আকাশ মেঘলা করে আছে, মনে হয় রাতের দিকে বা সন্ধ্যের দিকে বৃষ্টি হবে। আর আমি দেখো মানে নাইটিটা চেঞ্জ করে নিলাম, এগো এগোতে যাবো বলে, সেই জন্যই। আর সাহেববাবু দেখো ওকে চুল আঁচড়িয়ে দিতে হবে, সাজিয়ে দিতে হবে, ও ভাবছে যে আমিও যাচ্ছি, এরকমই আর কি।
আমার তাড়াতাড়ি গেছে।
বাবু তুমি যাচ্ছ?
এই ছেলে এখন কি আরম্ভ করবে তার কোনো ঠিক নেই।
হ্যাঁ।
আসে যে ফিরে চলে।
অবস্থা দেখো, ব্যাগ নিয়ে চলে যাচ্ছে।
আমি যাবো তো।
কোথায় যাচ্ছিস? দিদুনের সাথে চলে যাচ্ছিস?
এ বাবু, এই চ, চ, চ,
এ দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে,
চ, বৃষ্টি আসছে বাবু।
আর চেন খুলছে, সব জিনিসপত্র লন্ডভন্ড করবে বলে
দিস না, কি করেছে এখন কিচ্ছু করবি না, শোয়ার সময় দিস না গুছোবি।
এ বাবু, ওই পয়সার ব্যাগটা বার করছে, এই যে পয়সার ব্যাগটা বার করছে, এই যে এই যে
আবার চেন দিয়ে দেবে।
নে দিদি এটা নে নে।
পয়সার ব্যাগটা বার করছে রে।
ওই দেখো এবার বড় ব্যাগটা ধরেছে।
এ ও বার করিস না, ওই ব্যাগটা নে।
ওই কচু বার।
এ এটা ইয়ে করছিস।
তো দেখো বেরিয়ে গেছি, মা আর মাসি আমার শ্বশুর মশাইকে বলতে গেছে। তো দেখো আকাশ এখনো হুড়ুম দুরুম করছে, আর সাহেববাবু দেখো ঠাকুমার সাথে রাস্তার উপর উঠে গেছে, তার সাথে মিঠি বুড়িও আছে। তাও ছুটবো না,
হ্যাঁ, ভিজবো ভিজবো, ছুটবো না, ছুটলে আমার বুকে বুকে কষ্ট হয়, দম দম খান করে, দম নেওয়া যায় না, দমের কষ্ট হয়,
হ্যাঁ আমারও হয় গো, এই দম নেওয়া যায় না।
হ্যাঁ রে, এখানে দাঁড়াবার জায়গা কোথায় আছে বল দিনি?
আর ছুটতে পারি না।
বৃষ্টি।
দাঁড়াবার জায়গা এখানে কোথাও নেই, বৃষ্টি আসলে রাস্তার মধ্যে ভিজতে হবে।
হ্যাঁ
আমি তো তা বলছিলাম পাঁচটার সময় যাবো।
আর এইদিকে পুরো আকাশ মেঘ করে
মা বলা তো যাচ্ছে।
হ্যাঁ,
আছে।
এই তা আমি কি করে জানবো জায়গা সেদিক দিয়ে এরকম করে আসছে?
তো ও আসবে।
আমি মেঘ।
তো দেখো চলে গেল মা আর মাসি।
আর তোমরা এই ফলটা আগে কখনো দেখেছো? যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট করো। এখানে একটা বাড়িতে এলাম এমনি ঘুরতে ঘুরতে, মানে বাড়ি ফেরার পথে, তো এটা দেখলাম, এটা হলো রসনা ফল। এনাদেরকে জিজ্ঞাসা করলাম, তো এনারা অনেক রকম গাছ আর কি বাড়ির মধ্যে চাষ করে বা পুঁতে বিক্রি করে, চারা বসায়।
ইয়ে মিষ্টি নাকি? হ্যাঁ, তো বাড়ি এলাম, মা মাসি চলে গেল। মনটা খারাপ লাগছে ঠিক কথা, কিন্তু অনেক দিন থাকার পরে গেলে আরও বেশি মন খারাপ হয়, আরও বেশি কান্না পায়। তাই আমি মা মাসি বা যেই আসুক আমার আত্মীয় স্বজন, বিশেষ করে আমার মা এলে আমি আটকাই না। আর আটকালেও আমাদের ওই বাড়িতে রান্নাবান্না করে দেওয়ার লোক থাকে না, তা খাওয়া দাওয়ার আমার ভাইয়ের আর বাবার খুবই অসুবিধা হয়, সেই জন্যই আর কি চলে গেল। আর মা আর মাসি এসেছে মেনলি হচ্ছে, এমনি তো তেমন একটা আসে না, খুব ভুল ভবিষ্যতে ধরতে গেলে মানে হাতে গোনে বলে দেওয়া যাবে যে বছরে কবার এসেছে, বা এলেও একবেলা হয়তো জোর একদিন থেকে চলে যায়। তো সেই রকমই আর কি। আমার মাসি তাও আসতে চায়, কিন্তু আমার মার আসার আর মানে সে কী বলবো সুযোগ হয়ে ওঠে না, ইচ্ছা থাকলেও সুযোগ হয়ে ওঠে না। এখন তো তাও সাহেববাবুর দৌলতে কয়েকবার এসেছে, আগে আরও আমার যখন বিয়ের পর পরে মা তো আসেইনি ধরতে গেলে। তো যাই হোক মা চলে গেল, আর এই ওয়েদারের মধ্যে চলে গেল, জানি না রাস্তার মধ্যে বৃষ্টি পাবে কি। তো যাই হোক, হ্যাঁ মা আর মা মাসি মেনলি এসেছে হচ্ছে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করার জন্য। তো আগের বারে এসেছিলো মা, মাসি যখন ঘোড়াছুটের সময়, তো তখন তো অনেকটা দিন আগে এসেছিলো, তখন মাসি বলে গেছিলো। আর মা আর মাসি দুজনেই জামাই ষষ্ঠী করে পলাশকে, তো তোমরা জানো, অনেকেই জানো। আর সেই জন্যই আবার মা আসছে শুনে মাসিও আসলো। মাসি ধরতে গেলে তেমন একটা কাজ ছিল না, তো সেই জন্যই চলে এলো। তো এখন সাহেববাবু ওর ঠাম্মার সাথে ঘুরছে। আর আমার জেনুইনলি সবার যেরকম মন খারাপ হয় সেরকমই হচ্ছে, মনটা একটু খারাপ লাগছে। আর মায়া জিনিসটা এমন জিনিস তো, যত তাড়াতাড়ি কাটাতে পারবে সেটাই সব থেকে ভালো। তো মাকে আটকে রাখি না, আর মার পরিস্থিতিটাও তো আমি ভালো করে জানি, তাই না? আর আকাশ হুড়ুম দুরুম হুড়ুম দুরুম করছে, এই অবস্থা। জানি কয়েকদিন কাজ হলে ভালো হতো, জানি না হবে কি হবে না। তার মধ্যে আবার দেখো করমচা মানে পুরুষ্ট হয়ে গেছে, এখন করমচা তোলার সময়ও হয়ে গেছে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করতে ভুলো না কিন্তু। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাই টাটা।